আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফাইনালি আমরা এখন আছি বাগেরহাটের দড়াটানা ব্রিজে, আর আমরা যাচ্ছি ডেমা ইউনিয়নের ভাসমান ব্রিজ দেখতে। আর আমার সাথে আছে ইমরান। তো আমরা এখন রওনা দিচ্ছি। তো সকালবেলা কুয়াশার মধ্যে নদী এবং ব্রিজের ভিউটা দেখুন, অসাধারণ লাগছে একদম, ওয়াও। ফাইনালি চলে আসলাম বাগেরহাট বাস স্ট্যান্ডে, আর এই বাস স্ট্যান্ড থেকে আমরা চলে যাব সোজা হচ্ছে দশানিতে। বাস স্ট্যান্ড থেকে আমরা রওনা দিয়ে পৌঁছে গেলাম নতুন কোর্টের সামনে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ওভারব্রিজ। তাহলে আমরা পৌঁছে গেলাম দশানি ট্রাফিক মোড়ে, আর এখান থেকে আমরা বাম দিকের রাস্তা ধরে যাবো ড্রামার দিকে। আমরা এখন পৌঁছে গেলাম কারাপাড়া কাদম্বিনী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। আর এই যে পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারাপাড়া সরকারি পুকুর। আর এখান থেকে আমরা যাব হচ্ছে ডেমার উদ্দেশ্যে। হ্যাঁ, এটা কি ডেমা ব্রিজ? এই ব্রিজ পার হয়ে ডেমা ইউনিয়ন পরিষদ কত দূরে?
কাসেমপুর হলো, কাসেমপুর থেকে যাত্রী হলো যে আপনি সোজা চলে যাবেন,
হুম, এনতে কত মিনিট লাগবে সাইকেল আমার?
বিশ পঁচিশ মিনিট লাগবে।
বিশ পঁচিশ মিনিট ইউনিয়ন পরিষদের সামনে।
হ্যাঁ,
আমি এখন উঠতেছি ডেমা ব্রিজে, আর এই ব্রিজের নিচে আছে পুটিমারি নদী, দেখতে পাচ্ছেন পুটিমারি নদী না খাল। এই ডেমা ব্রিজের নিচের পুটিমারি নদীর সকালবেলার ভিউটা একদম অসাধারণ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন একদম অসাধারণ। আর আমি এখান থেকে এখন যাচ্ছি আর ডেমা যে ঝুলন্ত ব্রিজটা ওইটা দেখতে। ডেমা ব্রিজ পার হয়ে আমরা চলে আসলাম ডেমা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। আর এখান থেকে এই পিছনের রাস্তাটা ধরেই যাচ্ছি আমরা ডেমা সেই ঝুলন্ত ব্রিজ দেখতে। ওকে, ডেমা একটা ঝুলন্ত ব্রিজ বানাইছে না ড্রাম দিয়ে, ওইটা কোন জায়গায়?
হ্যাঁ, চলে যাও।
এই সোজা কত দূর যাইতে হবে এখান থেকে?
এই তো যে বামে একটা রাস্তা গেছে না, পিজি রাস্তা, ওখানে যেদিন দেখতে পারেন পরিষদ সোজা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর সামনের বাজারের নাম কি? কাশিমপুর বাজার।
কাশিমপুর বাজার।
আচ্ছা আচ্ছা।
ও।
ফাইনালি আমরা কাশিমপুর বাজারের আগে যে ব্রিজটা রয়েছে সেটা পার হয়ে কাশিমপুর বাজারের দিকে যাচ্ছি। আহ তারপরে ওখানে গিয়ে কারো কাছে জিজ্ঞাসা করলেই হবে ইনশাল্লাহ। কাকা, ওই যে ওই ড্রাম দিয়ে যে ব্রিজ বানাইছে ওইটা কোন দিকে? সামনে?
বামে।
আচ্ছা আচ্ছা। কাশিমপুর বাজার পার হয়ে আমরা এই যে সুন্দর রাস্তা ধরে চলতেছি, আহ একজনে বললো যে সামনেই সেই জায়গাটা, আর সেই জায়গার উদ্দেশ্যে আমরা যাচ্ছি, হয়তো কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ফাইনালি আমরা পৌঁছে গেলাম বাগেরহাটের সেই ঝুলন্ত ব্রিজে। আর যে ব্রিজটি নির্মাণ করা হয়েছে আহ কুলিমাজি নদীর উপরে। দেখতে পাচ্ছেন এই নদীটার নাম হচ্ছে কুলিমাজি। এই যে এই ব্রিজটার নিচে যে নদী দেখতে পাচ্ছেন এটা কুলিমাজি নদী। আর এটা একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এখানে প্রত্যেকটা জয়েন্ট জয়েন্ট খোলা যায়। যখন এপার থেকে একটা নৌকা এপার থেকে যখন একটা নৌকা এই পারে আসবে তখন আপনার এইটা খুলে এক জায়গা থেকে খুলে সেটা নেওয়ার সিস্টেম আছে। দেখতে পাচ্ছেন এই যে এই এই যে এখান থেকে খোলার সিস্টেম আছে, এই যে রডটা টান দিলে খুলে যাবে। আর এখানে অসাধারণ একটা ভিউ। আমি সকালবেলা আসছি, সকালবেলার ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। যদিও ক্যামেরাটা কতটা দেখা যাচ্ছে আমি জানি না, তারপরও অনেক অনেক সুন্দর লাগছে। কিন্তু বিকালবেলা কেমন হয় আমি জানি না, তবে আপনারা জানাবেন অবশ্যই। অনেক সুন্দর জায়গা, খুব সুন্দর লাগছে আমার কাছে। আপনারা আসবেন এখানে ঘুরতে।